আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের স্টুডেন্টরা নতুন আরেকটা স্পুল তৈরি করেছে। তারা একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখে স্পুলটা তৈরি করেছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমি প্রথমে ড্রয়িংটা দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা, আমাদের যে স্পুলটা তৈরি করা হয়েছে এটার আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে এটা। এখানে দেখো আমাদের ড্রয়িংটা করা আছে, ডিরেকশন দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে ডেসক্রিপশনটা আমাদের দেওয়া আছে। আমাদের এখানে কোন পাইপ ইউজ হবে, কোন সাইজের পাইপ ইউজ হবে, এখানে কি কি ইউজ হবে, সবকিছু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একটা স্পুল। আমাদের স্টুডেন্টরা এটা তৈরি করেছে, তারা কাজ শিখেছে, তারপরে এই স্পুলটা তৈরি করতে পেরেছে। তারা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, তাই স্পুল নিয়ে কাজ করতে পারে। আমাদের স্টুডেন্টরা আইসোমেট্রিক ড্রয়িং শেখার জন্য যতটা পরিশ্রম করেছে, এটাই হচ্ছে তাদের সেই সার্থকতা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটু এক্সপ্লেন করে তারপর আমি তাদের থেকে কোশ্চেন নেব, অ্যান্সার নেব যে তারা আসলে কাজটা কতটুকু শিখলো, তারা সবাই দলবদ্ধভাবে কাজটা করতে পারতেছে কিনা, তারা কাজটা করতে পারবে কিনা। ওকে বন্ধুরা, তো তোমরা যদি প্রথমে দেখো আমাদের ড্রয়িং এর রিকুইজিশন অনুযায়ী প্রথমে এখানে একটা ওয়েল্ডিং নিক ফ্লান্স লাগানো হয়েছে, ওয়েল্ডিং নিক ফ্লান্স, তারপরে একটা শর্ট পিস দেওয়া হয়েছে, তারপরে একটা এলবো দেওয়া হয়েছে। এখানে আমাদের একটা মেজারমেন্ট দেওয়া আছে চারশো আটান্ন এমএম, চারশো আটান্ন এমএম। তো এই যে চারশো আটান্ন এমএম থেকে কতটুকু পাইপ তোমাদের লাগবে, কতটুকু প্রয়োজন, ওটা কি তোমরা ক্যালকুলেশন করতে পারো? সবাই পারো? অর্থাৎ তোমরা পাইপের কাটলেন বাইর করতে পারো? আচ্ছা ঠিক আছে। তো আমাকে একটু তোমরা এখানে বলো, আমার এই ফ্লান্সের আউট থেকে এলবোর সেন্টার পর্যন্ত four hundred fifty eight mm দেওয়া আছে। এখন এখানে তোমরা একটা পাইপ কাটার লাগাইছো নাকি? এখন এখান থেকে কি কি মাইনাস করে পাইপটা পাইছো, আমি একজনকে কোশ্চেন করবো, সে আমাকে অ্যান্সারটা দেওয়ার ট্রাই করবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। রাফি, তুমি বলো তো এখানে তুমি কিভাবে করছো কাজটা?
প্রথমে আমরা সেন্টার টু সেন্টার মেজারমেন্ট দেওয়া থাকে আমাদের ড্রয়িং এ।
ওকে, তারপর
তারপর আমাদের এখানে দেখতে হবে কি কি বাদ দিতে হবে। আমাদের প্রথমে আছে একটা welding flange, welding flange বাদ দিতে হবে, তারপর root gap, root gap, তারপর আবার রুট গ্যাপ, তারপর elbow centre, সেন্টার জি দুই ইঞ্চি,
okay welding flange, okay root gap, elbow centre. তুমি কি এলবো সেন্টার বাইর করতে পারো? এটা কয় ইঞ্চি এলবো? দুই ইঞ্চি এলবো না? এটা কি নাইনটি ডিগ্রি এলবো? এটা তো নাইনটি ডিগ্রি এলবো তাই না?
জি
এটা কি টু ডি এলবো না three D elbow?
Two D,
Two D elbow না? আচ্ছা ঠিক আছে। তোমার ড্রয়িং এ কি টু ডি এলবো দেওয়া আছে না থ্রি ডি এলবো দেওয়া আছে?
থ্রি ডি,
ওকে ঠিক আছে। তো অবশ্যই আমরা যখন একটা কাজ করব, আমাদের ডেসক্রিপশনে যেই এলবোটা দেওয়া থাকবে ওই এলবোটা নিয়ে আমরা কাজ করব।
জি
এখন আমি চোখের আন্দাজে বলবো না যে এখানে এটা টু ডি এলবো বসবে, এখানে থ্রি ডি এলবো বসবে। এখানে আমার কাছে ড্রয়িং আছে, ড্রয়িং দেখে আমি স্পুলটা তৈরি করব। ড্রয়িং এর মধ্যে যে এলবো দেওয়া আছে ওইটা আমাকে দিতে হবে। আমাকে যদি টু ডি দেওয়া হয় আমি টু ডি দেবো, থ্রি ডি দেওয়া থাকলে থ্রি ডি দেবো, ফাইভ ডি দেওয়া থাকলে ফাইভ ডি দেবো। বুঝতে পারছো সবাই? আচ্ছা ঠিক আছে। তারপর দেখো এখানে একটা টি লাগানো হয়েছে, এখানে একটা কি দেওয়া আছে? টি। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ড্রয়িংটা পরে বলো তো টি কয় নম্বরে দেওয়া আছে?
জি স্যার, এখানে টি দেওয়া আছে চার নম্বরে স্যার।
ওকে, ঠিক আছে। নাম্বার অফ ফোর, দেখো বন্ধুরা তোমাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, ডেসক্রিপশনে চার নাম্বারে দেওয়া আছে টি ইকুয়াল একটা টি। ওকে, তো আমরা যখন এখানে কাজ করেছি, তো বন্ধুরা দেখো আমাদের ড্রয়িং এর মধ্যেও কিন্তু ইকুয়াল টি এর চার নাম্বার একটা টি দেওয়া আছে। তো অবশ্যই আমরা যখন যে ফিটিংসটা যেখানে ইনস্টল করব, অবশ্যই আমরা ড্রয়িং এর নাম্বারটা দেখে ইনস্টল করব। ড্রয়িং থেকে নাম্বারটা দেখবো, ওই নাম্বারটা ডেসক্রিপশনে গিয়ে মিলাবো আমরা। ডেসক্রিপশনে কি আসলে কি দেখাইছে, আমরা যদিও অনেক সময় সিম্বল দেখলে বুঝতে পারি যে এটা টি এর সিম্বল, এটা ফ্লান্সের সিম্বল, এটা এলবোর সিম্বল, দেখলে বুঝতে পারি। তবে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, ডেসক্রিপশনটা পড়ে নিতে হবে যে ডেসক্রিপশনে আমাকে কি দেখানো হয়েছে। ওকে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ যে আমাদের ড্রয়িং দেখে স্টুডেন্টরা যে লাইনটা করেছে, এখানে ওয়েল নেক ফ্লান্স আছে, ওইখানে একটা স্লিপ অন ফ্লান্স লাগানো আছে, তার এলবো লাগানো আছে। তো এটাই হচ্ছে প্রপারলি আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এর একটা স্কুল। এই আইসোমেট্রিক ড্রয়িংটা দেখেই ওরা কাজটা করেছে। আচ্ছা, তোমরা সবাই কি আইসোমেট্রিক ড্রয়িং বোঝো? আচ্ছা ঠিক আছে। এটা তো একটা normal isometric drawing. Isometric drawing এ কিন্তু আরো দুইটা অংশ আছে, একটা হচ্ছে রোলিং আর একটা হচ্ছে কি ডাবল রোলিং একটা আছে, সিঙ্গেল রোলিং একটা আছে, তাই তো? তো রোলিং হচ্ছে কয়টা? দুইটা, একটা হচ্ছে হরিজন্টাল আর একটা হচ্ছে ভার্টিক্যাল, নাকি? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে একটা নরমাল ড্রয়িং এর কাজ, এটার মধ্যে কিন্তু কোনো রোলিং নাই। ওকে, আচ্ছা ঠিক আছে। তো রোলিং ড্রয়িং হলে কাজ আলাদাভাবে আমাদের করতে হবে, আর যদি যে ড্রয়িং এর রোলিং থাকবে না ওই ড্রয়িং এর কাজটা আমাদের আলাদাভাবে করতে হবে, নাকি? আচ্ছা ঠিক আছে। তো তোমরা আইসোমেট্রিক ড্রয়িং সবাই বোঝো? মাপ মেজারমেন্ট বের করতে পারো? এলবো মাইনাস কিভাবে হয় করতে পারো? আচ্ছা, তারপরে পাইপের কাট লেন্থ কিভাবে বের করতে হয় জানো? আচ্ছা ঠিক আছে, গুড। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখতে পারলে আমাদের ভিডিওর মাধ্যমে যে আমাদের স্টুডেন্টরা কতটুকু আহ, আহ, সাহসের সাথে বলতেছে যে আসলে তারা কাজটা করতে পারে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যদি ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।